হ্যালো বন্ধুরা, আমি কলি এসেছি কেদারনাথের দ্বিতীয় পর্ব নিয়ে। গত পর্বে আমরা ট্রেনে করে হরিদ্বার গিয়েছিলাম, সেখানে তোমাদের গঙ্গা আরতি দেখিয়েছিলাম, গৌরীমাতার মন্দির দেখিয়েছিলাম। এই পর্বে আমরা kedarnath trek করব। চলো শুরু করা যাক। এখন সময় সকাল ছটা কুড়ি। আমরা ট্রেক শুরু করলাম gourikund থেকে। প্রথমে বড় মামা, তারপর দাদা, এরপর মা, আমি, দিদি, এরপর মামি, সবার শেষে বাবা। আমাদের যাত্রা শুরু হলো। রাস্তা ভীষণ নোংরা, ঘোড়ার পটিতে ভর্তি। পুরো রাস্তাটাই ঘোড়ার ধাক্কা খেতে খেতে যেতে হয়। কিছু দূর গিয়ে একটা বোর্ড দেখতে পেলাম, যেটাতে লেখা ছিল kedarnath পনেরো দশমিক দুই কিলোমিটার, কিন্তু পরে জানতে পারলাম ওটা পুরনো পথের দূরত্ব। কিছু দূর গিয়ে আমরা গেটওয়ে অফ gourikund দেখতে পেলাম। এই গেট দিয়েই kedarnath যেতে হয়। এখানে একটু বিশ্রাম নিয়ে আমরা এগিয়ে চললাম। কেদারনাথের নতুন রাস্তাটা পুরোটাই চড়াই। কিছু কিছু জায়গায় এমন চড়াই উঠতে খুব কষ্ট হয়, যেমন এই চড়াইটা উঠতে তো ভীষণ কষ্ট হচ্ছে, তার সাথে ঘোড়ার ধাক্কা খেতে হচ্ছে। কেদারনাথের রাস্তায় দুদিক দিয়েই ঘোড়া চলে আর লোকজনকে ধাক্কা মারতে মারতে যায়। কিছু দূর অন্তর অন্তর রাস্তায় টয়লেটের বন্দোবস্ত আছে, তবে সবগুলো পরিচ্ছন্ন নয়। পুরো রাস্তাটাই একদিকে পাহাড়, একদিকে খাদ, খাদ কিন্তু ভীষণ গভীর। পুরো রাস্তাটাতেই আমরা অনেকগুলো ঝর্ণা দেখেছিলাম। এই ঝর্ণাটা বেশ বড়, পাহাড়ের উপর থেকে এসে মন্দাকিনীতে মিশছে। এই ঝর্ণাটা খুব বড় ঝর্ণা। আমরা এখানে জলের বোতল ভরলাম আর এখানেই জল খাবার খাবো বলে ঠিক করলাম। আমরা বিউটেন গ্যাসের ওভেন এবং সিলিন্ডার সাথে নিয়ে গিয়েছিলাম। সেই ওভেনে আমরা রাস্তার এক জায়গায় থেমে ম্যাগি করে খেলাম।
চলতে চলতে কেদারনাথের রাস্তায় আমরা এই প্রথম স্নো পিক দেখতে পেলাম।
সকালের আলো সে স্নোপিকে পড়ায় দারুণ লাগছিল। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে বিশ্রাম নিলাম আর ভিডিও তুললাম। ঘোড়ার ধাক্কা খেতে খেতেই আমাদের ভিডিও তুলতে হচ্ছিল আর বিশ্রাম নিতে হচ্ছিল।
এখন সাড়ে এগারোটা বাজে, সকাল ছটা কুড়িতে আমরা বেরিয়েছি। আমরা এখন যে জায়গাটায় পৌঁছেছি সেখান থেকে আর ভীমবাল্লি পাঁচশো মিটার দূরে। আজকে আমাদের টার্গেট বাড়ি লিঞ্চলি, সেটা এখান থেকে ছ কিলোমিটার দূরে। এখন আমরা যে জায়গাটায় পৌঁছেছি এখান থেকে রাস্তা দুদিকে ভাগ হয়ে যাচ্ছে। উপরের রাস্তাটা মানুষের হাঁটার জন্যে, নিচের রাস্তাটা ঘোড়াদের যাওয়ার জন্যে। স্থানীয় মানুষেরা বললেন যে উপরের রাস্তাটা নাকি খানিকটা কম পড়ে। কিছু দূর এগিয়ে দুটো রাস্তা একসাথে মিলে যায়। উল্টো দিকের পাহাড়ের রাস্তাগুলো জুম করে দেখাচ্ছি, আমাদের ওইখানে যেতে হবে। আরেকটু এগিয়ে রামবাড়া অঞ্চলে পৌঁছলাম। দু হাজার তেরো সালের বন্যায় এই গ্রামটি পুরো ভেসে গিয়েছে। এখানে মন্দাকিনী নদী দুরন্ত স্রোতে বয়ে চলেছে। হাঁটতে হাঁটতে আমরা রামবাড়া ব্রিজে পৌঁছে গেলাম। এখানে মন্দাকিনী প্রচণ্ড বেগে বয়ে চলেছে। আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠতে লাগলাম। এখান থেকে চারপাশটা দারুণ দেখতে লাগে। আমরা বড় লিঞ্চলির কাছে পৌঁছে গেছি। মধ্যিখানে হাঁটতে খুব কষ্ট হয়েছিল, তাই ভিডিও করতে পারিনি।
রাত্রে আমরা GMVN ছিলাম। এখন সময় সকাল ছটা। আমরা বড়লিঞ্চলি GMVN থেকে বেরোলাম কেদারনাথের উদ্দেশ্যে।
কাল এগারো ঘন্টা হেঁটে আমরা বিকেল সাড়ে পাঁচটার সময় বড় লিঞ্চলি পৌঁছেছিলাম। এখান থেকে মন্দির আর সাড়ে চার কিলোমিটার দূরে। খুব সকাল, ফলে রাস্তা একেবারেই ফাঁকা। ফাঁকা রাস্তায় বরফ চূড়া দেখতে দেখতে হাঁটতে খুব ভালো লাগছিল। যতই উপরে উঠতে লাগলাম দৃশ্য ততই মনোরম হতে লাগলো। যদিও যতই উপরে উঠছি চড়াই ততই বাড়ছে আর আমাদের কষ্টও ততই বাড়ছে। এই চড়াইটাতে একটা ঘোড়া আমাদের সামনেই মুখ থুবড়ে পড়ে গেল। আজকে পঁচিশ তারিখ, দু তারিখে কেদারনাথের মন্দির বন্ধ হয়ে যাবে আর আগামীকালই ভৈরবনাথের মন্দির বন্ধ হয়ে যাবে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে কেদারনাথের আগেই ভৈরবনাথ যাওয়া উচিত। আমরা এখন ঘোড়া স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখান থেকে আমাদের GMVN আর এক কিলোমিটার দূরে। আমরা আমাদের থাকার জায়গায় জিনিসপত্র রেখে ভৈরবনাথের মন্দির দর্শন করতে চললাম।
ওই উপরে ভৈরবনাথের মন্দির দেখা যাচ্ছে। আমার বাবা দু হাজার তেরোর বন্যার আগেও কেদারনাথে এসেছিল, কিন্তু তখন দেড় দু কিলোমিটার আগে থেকে মন্দির দেখা যেত। এখন তো তিনশো মিটার আগে থেকেও দেখা যাচ্ছে না। ভৈরবনাথের পথে একটু উপরে ওঠার পর মন্দাকিনী নদী, kedarnath মন্দিরের চূড়া, হেলিপ্যাড ইত্যাদি খুব ভালো করে দেখা যায়। জুম করে অঞ্চলটা ভালো করে দেখিয়ে দিচ্ছি।
র না র না র নু রে।
আমরা ভৈরবনাথ মন্দির পৌঁছে গেলাম। মন্দির চত্বরটা ভীষণ রকমের শান্ত। মন্দিরের বাইরে পূজার সামগ্রী কিনে আমরা পুজো দিলাম। পুজোর পর সামান্য ভোগ খেলাম। মন্দিরের বাইরের অংশটা থেকে চারপাশ দারুণ সুন্দর দেখা যায়। ওপর থেকে বোঝা যায় kedarnath অঞ্চলটা কত ঘিঞ্জি হয়ে গেছে, চারিদিকে খালি হোটেল আর টেন্ট। আমরা নিচের দিকে নামতে শুরু করলাম kedarnath মন্দির যাব বলে। পথে মন্দাকিনী নদীর ওপর একটা ব্রিজ পড়ল, সবাই সেটাকে নতুন ব্রিজ বলছিল। এই নতুন ব্রিজটা পেরিয়ে কিছু দূর গিয়ে ডান দিকে ঘুরলেই kedarnath মন্দির দেখা যায়। এই ব্রিজের ওপর থেকে মন্দাকিনী নদী দারুণ সুন্দর দেখা যায়।
সব অপেক্ষার অবসান ঘটিয়ে শেষমেশ আমরা মন্দিরের সামনে পৌঁছলাম। মন্দিরে গিয়ে মনটা আনন্দে ভরে গেল। অনেক দিনের ইচ্ছে আজ অবশেষে পূর্ণ হলো। এতটা রাস্তা হেঁটে আসার কষ্ট একেবারে ভুলে গিয়ে আমরা মন্দির এবং তার চারপাশটা ভালোভাবে ঘুরে দেখতে লাগলাম। আমরা এখন ভীমশিলার সামনে দাঁড়িয়ে আছি। দু হাজার তেরোর ভীষণ বন্যার হাত থেকে এই পাথরটাই মন্দিরটাকে রক্ষা করেছিল। এখন ভীমশিলা সমেত মন্দিরের চারিপাশটাকে বাঁধিয়ে দেওয়া হয়েছে, যাতে ভবিষ্যতে কোনো বন্যা হলে মন্দিরের কোনো ক্ষতি না হয়। আমরা ঠাকুর দর্শন না করেই তাঁবুতে ফেরত এলাম। আমাদের তাঁবু থেকে খুব সুন্দর স্নো পিক দেখা যায়। বিকেলের পড়ন্ত রোদে বরফ চূড়াগুলো অসাধারণ দেখায়। সন্ধ্যায় আমরা সন্ধ্যা আরতি দেখব বলে মন্দিরে গেলাম। মন্দিরে প্রচুর ভিড়, তাই অনেক দূর থেকেই সন্ধ্যা আরতি দেখতে হলো। সন্ধ্যা আরতির পর আমরা kedarnath দর্শন করলাম। রাত্রি এগারোটার সময় আমরা আবার মন্দিরে গিয়েছিলাম রুদ্রাভিষেক করার জন্য। মন্দিরের ভিতর ক্যামেরা নিষিদ্ধ বলে ভিতরের ছবি দেখাতে পারলাম না। রুদ্রাভিষেক করে আমরা রাত্রি দেড়টার সময় তাঁবুতে ফিরলাম। সূর্যোদয়ের সময় আমরা বরফ চূড়াগুলোর ছবি তুলেছিলাম, কিন্তু সূর্যোদয় ভালো করে হয়নি। কেদারনাথে ভীষণ একটা অসুবিধা হলো হেলিকপ্টারের আওয়াজ। সকাল ছটা থেকে সেই আওয়াজ শুরু হয়ে যায়। সারাদিন ধরে সেই বিরক্তিকর আওয়াজ চলতে থাকে। তার একটা নমুনা আপনাদেরকে দেখাচ্ছি।
এবার আমাদের ফিরতে হবে, তাই ফেরার আগে একবার kedarnath মন্দির আর শঙ্করাচার্যের মন্দির দর্শন করে ফিরব। দর্শন করার পর বেলা সাড়ে এগারোটার সময় আমরা ফেরার পথ ধরলাম। আজ আমাদের লক্ষ্য sonprayag. নামার সময় খুবই কষ্ট হতে লাগলো, মনে হলো আমরা আর sonprayag পৌঁছতে পারবো না, gourikund তেই থেকে যেতে হবে। তাই এত কষ্টতে আর ভিডিও তুলতে পারিনি। আমরা রাত্রি আটটা নাগাদ gourikund পৌঁছেছিলাম, তাই আমরা আর sonprayag যাইনি। রাত্রে gourikund GMVN এ উঠে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। এই পর্বটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের পর্বে দেউরিয়া তালের ভিডিও নিয়ে। তোমাদের একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক দিও।